সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে WiFi থাকে, আমরা কি করি, সে ওয়াইফাইটা আমরা কানেক্ট করি। ওয়াইফাইটা স্পিড স্লো করে, অর্থাৎ ফোনে কম পাই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের ফোনের সেটিংস থেকে কিভাবে স্পিড বাড়িয়ে নেবেন। বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনাদের সেটিংসে চলে যাবেন, আপনাদের ফোনের সেটিংসে। আমি সেটিংসে চলে যাব। আমি সেটিংসে প্রবেশ করলাম। করার পরে বন্ধুরা, এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসতে পারে। আসার পরে এখানে সার্চ বার দেখতে পারবেন। সার্চ বার লিখবেন WiFi, W I F I, WiFi লিখে সার্চ করার পরে এই যে এখানে দেখতে পারছেন, এই যে আপনাদেরকে উপরের দিকে নিয়ে দেখাই, একদম উপরেরটা বুঝতে পারছেন, এই যে একদম উপরেরটা, এখানে WiFi on percentage mega এ হাবি যাবি, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পারছেন এটা আপনাদের বন্ধ থাকতে পারে, এই এই যে এইভাবে এটা বন্ধ থাকতে পারে। এটা কি করবেন, এটা চালু করে দিবেন। আমার চালু করাই ছিল। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।